তেরো বৎসরের মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য হইল বেদিন কাফিরদের জুলুম অত্যাচার বিনা প্রতিবাদে, বিনা প্রতিশোধে, বিনা দ্বন্দ্বে, বিনা ঝগড়ায়, বিনা লড়াইয়ে নীরবে সহ্য কর। এটা হইল তেরো বৎসরের মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য। এই জন্য দীর্ঘ তেরোটি বৎসর নবী দ্বীনের দাওয়াত নিয়ে বের হওয়ার পর থেকে যে তেরো বৎসর মক্কায় অবস্থান করেছিলেন, এই দীর্ঘ তেরোটি বৎসর পর্যন্ত মক্কাবাসী মূর্তি পূজারী বেঈমান কাফিরেরা অবর্ণনীয় জুলুম অত্যাচার নবীর উপর আর নবীর ইমানদার সাহাবাদের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার চালায়। এর দুই একটা উদাহরণ স্বরূপ, একদিন নবী বাজারে গেলেন মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য। লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত? সাত আসমান সাত জমিনের দাম যত। হ্যাঁ, এটা ভুলে যাবেন না কোনোদিন। লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা নবীকে বলে দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহর দাম, জান্নাতের যদি কোনো মূল্য থাকে তাহলে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ হইল জান্নাতের মূল্য। লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে নিয়ে মরবে, জান্নাতের খরিদ্দার হতে পারবে। লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস অন্তরে নিয়ে মরতে পারবে না, জান্নাতের খরিদ্দার হতে পারবে না। কাজেই যদি বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহর দাম কত, এক কথায় বলা যাবে জান্নাতের দাম যত। তাই নবী একদিন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে বের হলেন, বাজারে গেলেন। বাজারে, কারণ বাজারও বেশি লোকের সমাগম থাকে, অল্প সময়ে বেশি লোকের একসাথে দাওয়াত দেওয়া যায়। এই হেকমতে আল্লাহর নবী বাজারে গিয়া বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, হে মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে, চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে। সাথে সাথে আবু জাহাল দলবল নিয়ে বাজারে গেল। একদিকে নবী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, অপরদিকে আবু জাহাল দলবল নিয়ে বাজারের মানুষকে বলে সাবধান বাজারের মানুষ, মুহাম্মদের কথা গ্রহণ করো না, মুহাম্মদ পাগল। এর দ্বারাও যখন ফিরাইতে পারলো না, তখন আবু জাহাল দলবল নিয়ে নবীর গায়ে থুক নিক্ষেপ করতে লাগল। এর দ্বারাও যখন ফিরাইতে পারলো না, থুকে ভিজা শরীরে রাস্তার বালু নিক্ষেপ করতে লাগলো। এর দ্বারাও যখন ফিরাইতে পারলো না, আবু জাহাল দলবল নিয়া নবীর গলায় গামছা বেঁধে বাজারের গলিতে ফেলে রাস্তার বাজারের গলিতে গলিতে টানা হেঁচড়া করে ছাড়ল। এইভাবে আরম্ভ হইল জুলুম অত্যাচার। এইরকম জুলুম নির্যাতন বলুন তো বুঝে থাকলে তেরো কতদিন নবী সহ্য করেছেন? এটা হইল সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ। সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ।
আরেকদিন নবী এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার জন্য মক্কা থেকে কয়েক মাইল দূরে তায়েফ গেলেন। তায়েফ তায়েফের লোকেরা দাওয়াত তো গ্রহণ করলই না, বরং নবীর শরীর মুবারকে তাইফ থেকে মক্কার দিকে ফিরার পথে ধারালু পাথরখণ্ড বৃষ্টির মতো নিক্ষেপ করতে লাগল। ঝড় বৃষ্টির মতো নবীর শরীর মুবারকে ধারালু পাথরখণ্ডের ঢিল নিক্ষেপ করতে করতে নবীর শরীর ঢিলের আঘাতে আঘাতে জখম হয়ে রক্তে লাল হয়ে গেল। এক পর্যায়ে নবী বরদাস্ত করতে না পেরে একটা গাছের ছায়ার মধ্যে বসে পড়লেন। এমত অবস্থায় আল্লাহ জিবরিল ফিরিস্তাকে পাঠালেন, আমার নবীকে গিয়ে বলো তায়েফবাসী নবীর সাথে যে আচরণ করেছে তিনি যদি প্রতিশোধ চান, আগের থেকে কিন্তু আল্লাহর প্রতিশোধ নিষিদ্ধ, মনে আছে? তেরো বৎসরের মক্কি জিন্দিগিতে জুলুম অত্যাচারের প্রতিশোধ নিষিদ্ধ। আল্লাহ নবীরে কত কঠিন পরীক্ষা করছেন, একটু গভীর মনোযোগে শুনবে। আগের থেকে নিষিদ্ধ ঘোষণা দিয়ে রাখছেন, প্রতিশোধ গ্রহণ করা নিষিদ্ধ। এই দিনের ঘটনা আল্লাহ নিজেই জিবরিল ফিরিস্তা পাঠাইলেন প্রতিশোধের প্রস্তাব দিয়া। জিবরিল যান আমার নবীকে গিয়ে বলুন, তায়েফবাসী যে বেয়াদবি করেছে, নবী যদি প্রতিশোধ চান তাহলে তায়েফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে সমস্ত তায়েফবাসীকে নিষ্পেষিত করে দেব। এখন যদি নবী বলেন ঠিক আছে আমি প্রতিশোধ চাই, তাহলে আগের নিষেধ পালন হবে না লঙ্ঘন হবে? লঙ্ঘন। কেমন লোকটারে আল্লাহ সমস্ত জগতের মধ্যে সবচেয়ে বড় ঘনিষ্ঠ বন্ধু বানাইছেন, এটা আরেকটা জানা থাকার কথা সমস্ত মুসলমানদের। আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় ঘনিষ্ঠ বন্ধু আছেন একজন মাত্র, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝে থাকলে বলুন, আল্লাহর গোটা সৃষ্ট জগতের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় ঘনিষ্ঠ বন্ধু কজন? তিনি কে? মুহাম্মদ। কেমন লোকটারে সমস্ত জগৎবাসীর থেকে বেশি ঘনিষ্ঠ বন্ধু বানাইছেন, যেই লোকটা এইরকম কঠিন পরীক্ষায় ফাঁস করছে। কি কঠিন পরীক্ষা? নিষেধ ছিল তেরোটি বৎসর পর্যন্ত প্রতিশোধের নাম নিও না। তেরো বৎসরের ভিতরে নিজেই প্রতিশোধের প্রস্তাব দিয়ে পাঠাইছেন। আগের কথা স্মরণ রাখো না, ভুলে যাও, এখানে হবে দুস্থ তোমার পরীক্ষা। বলেন তো আল্লাহ আমাদের নবীকে ঘনিষ্ঠ বন্ধু বানাইছেন বিনা পরীক্ষায় না অত্যন্ত কঠিন পরীক্ষার মাধ্যমে? এটা কি পরীক্ষা না? আল্লাহ নিজেই নিষেধ করেছেন প্রতিশোধ নিতে পারবে না, নিজেই প্রতিশোধের প্রস্তাব দিয়ে পাঠাইছেন। আমার নিষিদ্ধতা ভুলে যাও না, মনে রাখো, দেখবো পরীক্ষা করো।
আদম আলাইহিস সালাম কিন্তু নিষিদ্ধতার কথা ভুলে গেছিলেন, মনে নাই? বেহেশতে দিয়ে একটা গাছের ফল খাইতে নিষেধ করেছিলেন। ইবলিসের ছল চাতুরিতে আদম নিষিদ্ধতার কথা ভুলে গেছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও প্রতিশোধ নিতে নিষেধ করেছেন, আল্লাহ নিজেই প্রতিশোধের প্রস্তাব দিয়ে পাঠাইছেন, তুমিও প্রতিশোধের, তুমিও আমার নিষিদ্ধতার কথা ভুলে যাও কিনা পরীক্ষা করব। বলেন তো আপনাদের ঈমান আকীদা মতো আদম আলাইহিস সালাম এর মর্যাদা শ্রেষ্ঠ না আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ? ও কারণেই না আদম ভুলে গেছিলেন, আমাদের নবী ভুলেননি। আদম ভুলে গেছিলেন, আমাদের নবী ভুলেন। শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠত্বের কারণ থাকতে হয়, ও কারণে আল্লাহ কাউকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেন না। এক হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীকে আল্লাহ সকল নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে আল্লাহ সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবী হলেন সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। হাসরের মাঠে অন্য নবীর উম্মতের হিসাব নিকাশের আগে আমাদের হিসাব নিকাশ শেষ হবে। হাসরের মাঠে অন্য নবী পুল সিরাত পার হওয়ার আগে এই নবীর উম্মত পুল সিরাত পার হয়ে যাবে। হাসরের মাঠে অন্য নবী জান্নাতে প্রবেশ করার আগে এই নবীর উম্মত জান্নাতে প্রবেশ করে। এক হাদিসে রাসূল পরিষ্কার ভাষায় বলেছেন, আল্লাহ কোন নবীকে ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করার সুযোগ দিবেন না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে না, যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না। রাসূল বলেন, আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করব না ততক্ষণ পর্যন্ত কোন নবীকে আল্লাহ জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন না, আর যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে না ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মতকে আল্লাহ জান্নাতে প্রবেশ করতে দিবেন না। এই শ্রেষ্ঠত্ব কি এমনিই অর্জন হয় না কঠিন পরীক্ষা? যে যত কঠিন পরীক্ষায় পাশ করে তত বেশি শ্রেষ্ঠত্ব লাভ করে। দেখেন আমাদের নবীরা কত বড় কত বড় কঠিন পরীক্ষা দিলেন। আগেই নিষেধ করে রাখছেন প্রতিশোধ নিতে পারবেন না তেরো বছর, নিজেই প্রতিশোধের প্রস্তাব দিয়া পাঠাইলেন কোথায়? তাই জিবরিল এসে বললেন, আপনার সাথে এই বেয়াদবেরা কি আচরণ করেছে আল্লাহ দেখেছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন প্রস্তাব দিয়ে, আপনি যদি প্রতিশোধ চান আল্লাহ তাইফের দুই প্রান্তের দুই পাহাড়কে একত্র করে নিষ্পেষিত করে দেবেন। রাসূল আপনি যদি চান, যদি আপনি চান, কথা প্রস্তাব শুনে নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ এদেরকে নিষ্পেষিত করে দিও না, এদেরকে হেদায়েত দান করে দাও। পরীক্ষা ফেল, পাস, ডিভিশন কোনটা দিবেন আপনারা?
এমনি আল্লাহ আমাদের নবীকে সকল নবীর উপর শ্রেষ্ঠ মর্যাদা দেন। এইভাবে এত জুলুম নির্যাতন করল, বিন্দু মাত্র প্রতিশোধ না চেয়ে পাল্টা হেদায়েতের দোয়া করলেন, পাল্টা হেদায়েতের দোয়া করলেন। জুলুম নির্যাতনের দুইটা উদাহরণ মাত্র দিলাম, একদিন বাজারও আর একদিন তাইফ। এইরকম জুলুম নির্যাতন দীর্ঘ তেরোটি বছর সহ্য করে রাসূল মক্কায় লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত চালু রাখার কারণে আঙ্গুলে গোনার মতো কয়েকজন ইসলাম গ্রহণ করল। অনেকগুলি না কয়েকজন? কয়েকজন ইসলাম গ্রহণ করল। যারা ইসলাম গ্রহণ করলো তাদের মধ্যে একজনের নাম ছিল খাব্বাব, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। কেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করলেন? এই একটি অপরাধে। বেঈমান কাফিরেরা লোহার শলাকা আগুনে পুরাইয়া লাল কইরা ওনার গায়ে চাপা দিয়া ধরে রাখত। জুলুম নির্যাতনের নমুনা চিন্তা করেন, একটা জ্যান্ত মানুষের, হুশ জ্ঞান সম্পন্ন মানুষের গায়ে যদি লোহার আগুনে ফুরাইয়া লাল করে যদি জীবিত মানুষটার শরীরে চাপাইয়া ধরে রাখা হয়, কি পরিমাণ জুলুম নির্যাতন হতে পারে। আরেকজন নাম ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা। কেন লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করলেন? এই অপরাধে। আরবের গরমে, আরবের গরম বাংলা বাঙালিদেরকে বোঝানো কঠিন। আরব যখন গরম পড়ে তখন মরুভূমির উত্তপ্ত গরম বালুর কণা যদি শরীরের চামড়ায় পড়ে, এই বালুর গরমে চামড়ায় ঠুসা উঠে যায়। এইরকম বালুর মধ্যে হযরত বিলালকে চিৎ করাইয়া শুয়াইয়া বিশাল পাথর মুখে চাপা দিয়া রাখত সন্ধ্যা পর্যন্ত। জুলুম নির্যাতনের নমুনা। যারা ইসলাম গ্রহণ করেছিলেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে আরেকজন মহিলার নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। আবু জাহাল নিজের হাতে বর্ষা নিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আঘাত করে শহীদ করেছিল। কয়েকটা উদাহরণ দিলাম, বুঝে থাকলে বলুন, এইরকম জুলুম নির্যাতন নবী এবং নবীর অনুসারী মুসলমানদের উপর কতদিন চলেছিল? এই তেরো বৎসরের জীবন ইতিহাসের নাম মক্কি জিন্দেগি। তেরো বৎসরের জীবন ইতিহাসের নাম মক্কি জিন্দেগি। বৈশিষ্ট্য প্রতিবাদ নয়, প্রতিশোধ নয়, নীরবে সহ্য করো।